Toronto বিমানবন্দরে অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ল যাত্রীবাহী বিমান। তবে এই ঘটনায় কারোর মৃত্যুর খবর নেই। আঠেরো জন যাত্রী বিমান দুর্ঘটনায় আহত হয়েছেন। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্থানীয় সময় অনুযায়ী ঘটনাটি সোমবার মধ্যরাতের। আমেরিকার মিনিয়াপোলিসের সেন্ট পলস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা শুরু করেছিল বিমানটি। অবতরণের কথা ছিল টরন্টোর পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে, কিন্তু অবতরণের আগে তুষার ঝড়ের কারণে বরফে ঢেকে যায় সেই বিমানবন্দর। নিয়ন্ত্রণ হারিয়ে সেখানে আছড়ে পড়ে বিমানটি। আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই সেটি উল্টে যায়। চারদিক কালো ধোঁয়ায় ভরে যায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যান উদ্ধারকর্মীরা। বিমান কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে বিমানের মধ্যে ছিয়াত্তর জন যাত্রী এবং চারজন ক্রু সদস্য ছিলেন। তাদের সকলকেই উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তবে এই ঘটনায় কারোর মৃত্যুর খবর নেই। আঠেরো জন যাত্রী বিমান দুর্ঘটনায় আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছে এক শিশুও। সকলেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। টরন্টোর বিমানবন্দর কর্তৃপক্ষের প্রধান নির্বাহী ডেবোরা ফ্লেন্ট বলেছেন, ঘটনায় অন্য কোনো বিমান জড়িত ছিল না। আপৎকালীন অবস্থায় বিমানবন্দরের কর্মীরা যেভাবে বিমানে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করেছেন, তাতে তাদের বীরত্বের পরিচয় পাওয়া যায়। বিমান আছড়ে পড়ার কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তারা যাত্রীদের দ্রুত সরিয়ে নিয়েছিলেন। কয়েকজন যাত্রী ইতিমধ্যেই তাদের পরিবারের সঙ্গে মিলিত হয়েছেন। রয়টার্স সূত্রে খবর, ডেল্টা এয়ারলাইন্সের সিআরজে নশো বিমানটি এনডেভার নামক সহায়ক সংস্থা দ্বারা পরিচালিত হয়। জানা গিয়েছে যে সোমবার টরন্টোয় প্রবল তুষারঝড় চলছিল। তুষারঝড়ের কয়েক ঘন্টা পর বিমান অবতরণ করলেও সেই সময় চলছিল ঝোড়ো হাওয়া। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওয় দেখা গিয়েছে যে তুষারাবৃত রানওয়েতে আছড়ে পড়েছে বিমানটি। নিয়ন্ত্রণ হারিয়ে তা একেবারে উল্টে যায়। কালো ধোঁয়ায় ভরে যায় চারিদিক। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, দুর্ঘটনার পর অন্তত দু ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ রাখা হয়েছিল। দু ঘন্টা পর বিমান চলাচল শুরু হলেও বহুক্ষণ তা স্বাভাবিক হয়নি। কেন এই দুর্ঘটনা ঘটেছে তা নিয়ে তদন্ত চলছে বলে বিমান কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। High news network.